ইয়াকুলুনা রিবা, আল্লাযীনা যারা, ইয়াকুলুনা খাইল, রিবা সুদ। আয়াতের প্রথম ভাগে একটা শব্দ পাইলাম, রিবা। আল্লাহর ভাষা, কোরআনের ভাষা হলো রিবা, এরই বাংলা তর্জমা হইল সুদ। আমরা আয়াতের প্রথম ভাগে সুদ কি, রিবা কি আগে শোনার দরকার। ভাই, রিবা বা সুদ দুই প্রকারের। সুদ কয় প্রকারের? উত্তর দেন আমার ভাই, উত্তর দিতে হইব, সুবহানাল্লাহ হইতে হইব, হা না ঠিক বেঠিকও হইতে হইব। আপনাদের বরজুস বাজার এই এলাকার মধ্যে আশা বা গ্রামীণ ব্যাংক ইত্যাদি এনজিও আছে না নাই? এদের মধ্যে আপনাদের এলাকার বেটাইন যায় নি না যায় না? হ্যাঁ। তাইলে এই এলাকায় সুদখুরের সাথে সুদখুরনিও আছে, আবার ঘুষখুরের সাথে ঘুষখুরনিও আছে। সবাই মনোযোগ দিয়া শুনবেন। সুদখুরনি, ঘুষখুরনি, নীরবে নিস্তব্ধে আলোচনা শোনো। যদিও সুদ খাও, যদিও ঘুষ খাও, তথাপিও মুসলমান তো, ঠিক না বেঠিক? ইমান তো ভিতরে আছে। তোমাদের সাথে আমি মিরপুরীর ইঞ্চি পরিমাণ কোনো দুশ্মনী নাই। আমি তোমাদের নামও জানি না, চেহারাও দেখছি না। ও সুদখুর আর সুদখুরনি, তোমার বাড়ির লাগা আমার বাড়িও না। তোমার সাথে আমার ইঞ্চি পরিমাণও দুশ্মনী নাই। আমি বিষয় দিয়েছে কর্তৃপক্ষ, এই বিষয়টাকে বুঝাইতাম। আল্লাহ এই বিষয়ে কি বলেছেন, নবীজি এই বিষয়ে কি বলেছেন, এটি শোনায়া যাইতাম আপনাদেরকে।
আমার ভাই, রিবা প্রথম অংশের একটা শব্দ, এর অর্থ হলো সুদ। সুদ হলো, আগে সুদটাকে চিনার দরকার। সুদ দুই প্রকারের, একটা হলো মুদ্রা জাতীয় সুদ, আরেকটা হলো বস্তু জাতীয় সুদ। একটা হলো টাকা জাতীয় সুদ, আরেকটা হলো জিনিস জাতীয় সুদ। টাকা জাতীয় সুদ, টাকা দিয়া টাকা লাগায়, নিবে এত টাকা, দিবে এত টাকা। দৃষ্টান্ত স্বরূপ, হাজারে প্রতি মাসে 200। আমার ভাই, এই টাকা জাতীয় সুদ আমাদের দেশীয় সরকারের কাছে আছে না নাই? ব্যাংকিং লেনদেন, টাকা ফিক্সড কইরা রাখলে সুদ আসে, এটারে কয় ইন্টারেস্ট। এই নাম বদলাইয়া কি আর নাজায়েজরে জায়েজ করা যাইব? আমার ভাই, টাকা জাতীয় সুদ সরকারের কাছেও পাওয়া যায়, আবার বৈদেশিক সংস্থা আমাদের দেশীয় সরকারের অনুমোদন নিয়ে এরাও আমাদের দেশে সুদি লেনদেন করে, যেমন আশা বা গ্রামীণ ব্যাংক ইত্যাদি এনজিও। আবার অনেকে ব্যক্তিগতভাবেও সুদি লেনদেন টাকা দিয়া করে, বাড়িতে বইসা বইসা টাকা লাগায়, আছে নি না আছে না? মুদ্রা জাতীয় সুদ, টাকা জাতীয় সুদ, টাকা দিয়া টাকা লাগানো। বস্তু জাতীয় সুদ কি? এক হাদিসে আল্লাহ রসুল ছয়টা জিনিসকে গনিয়া বলেছেন, এই ছয়টাকে বদলা বদলি করতে হলে সমান সমান করতে হবে, বেশ কম করলে সুদ হইয়া যায়। এই ছয়টা জিনিস কি? الذهب بالذهب والفضة بالفضة والشعير بالشعير والعنب بالعنب والتمر بالتمر والحنطة بالحنطة يدا بيد مثلا بمثل والفضل ربا।
এই ছয়টা জিনিসের কথা, এর মধ্যে একটা হলো স্বর্ণ। স্বর্ণ দিয়া স্বর্ণ বদলা বদলি করতে হলে সমান সমান করতে হবে, বেশ কম করলে সুদ হইয়া যায়। এক বেটায় আরেকজনকে বলে, ভাই, আমার ছেলেটারে বিয়া করাইতাম, 5 ভরি স্বর্ণ লাগে, 4 ভরির ব্যবস্থা হইছে, একটা ভরি শর্ট হয়ে গেছে, তুমি আমাকে দিয়া চালাও, আমি এক মাস পরে তোমারটা রিটার্ন দিলাইমু। বেটায় সুযোগ পাইয়া কয়, তাইলে আমারে 1 আনা স্বর্ণ বেশি দিতে হবে। এটা হলো স্বর্ণ জাতীয় সুদ। আমার ভাইজান, আসলে এই হাদিসটা হলো ল জাতীয় হাদিস। কোরআনে এবং হাদিসে সমস্ত মশালা, শত হাজার লাখো কোটি মশালা আমার ভাই কোরআন হাদিসে নাই। তবে কোরআনে কিছু আয়াত আছে ল জাতীয়, এমনইভাবে নবীজির কিছু হাদিসও আছে ল জাতীয়। এই ল জাতীয় আয়াত আর হাদিসের উপর মুজহাবের ইমাম গবেষণা করে, ইজতেহাদ করে, ইস্তেমবাত করে শত হাজার লাখো মসালা বাহির করেছে। আমার ভাইজান, এই জন্যে মুজহাব মানতে হয়। এখন একদল বাহির হইছে, এরার নাম হইল আহলে হাদিস। আমার ভাই, নাম দিছে আহলে হাদিস, আসলে হাদিসই মানে না। যদি মুজহাব না মানা হয়, তাইলে মুজহাবের ইমামগণ আয়াত আর হাদিসের উপর গবেষণা করে যেই মশালা বাহির করেছেন, মুজহাব না মানলে এই মশালাগুলি মানা হবে না। শুধু তাই না, যেই আয়াতের উপর গবেষণা করে মশালা বাহির করেছেন, সেই আয়াতও মানা হবে না।
শুধু তাই না, যেই সমস্ত হাদিসের উপর ইজতিহাদ করে মুজহাবের ইমাম মসালা বাহির করেছেন, মুজহাব না মানলে এই সমস্ত হাদিসও মানা হবে না। তাইলে মুজহাব মানে না যারা, এরা হাজারো হাজার মসালা মানে না, অনেকগুলি আয়াত মানে না, নবীজির অনেকগুলি হাদিসও মানে না। ঠিক না বেঠিক? যেই হাদিসের উপর গবেষণা করে মশালা বাহির করেছেন, যেই আয়াতের উপর ইস্তেমবাত করে মশালা বাহির করেছেন, মুজহাব না মানলে ওই সমস্ত আয়াত আর হাদিসও মানা হবে না। এখন বলেন, যারা হাজারো হাজার মশালা মানে না, আয়াত মানে না, হাদিস মানে না, এরা কি আহলে হাদিস না আহলে খবিস? ভাই, এখন যে একখান হাদিস পাঠ করলাম, ছয়টা জিনিসের কথা নবীজি গনিয়া বলেছেন। এই হাদিসটাও ল জাতীয় হাদিস। এই হাদিসের উপর গবেষণা করে মুজহাবের ইমাম মসালা বাহির করেছেন। কি মসালা? এই হাদিসে নবীজি যেই ছয়টা জিনিসের কথা বলেছেন, এই ছয়টা জিনিসের জিন্স হইল এক, জাত হইল এক, এবং ওজন করার মাপ দেওয়ার পদ্ধতিও এক। বস্তু মাপার বিভিন্ন ব্যবস্থা আছে, ঠিক না ঠিক? কোনো বস্তু মাফে হের ফুরা দিয়া, টুকরি দিয়া, কোনো বস্তু মাফে ফাল্লা হাতর দিয়া, কোনো বস্তু মাফে ফিতাই দিয়া, কোনো বস্তু মাফে আমার ভাই লিডার দিয়া। এই হাদিসে নবীজি যেই ছয়টা জিনিসের কথা বলেছেন, এই ছয়টা জিনিসের জাত হইল এক, মাফনের পদ্ধতিও এক। এখান থেকে মুজহাবের ইমামগণ মসআলা বাহির করেছেন যে নবীজির উদ্দেশ্য শুধু এই ছয়টা জিনিসই নয়, নবীজির উদ্দেশ্য হলো এই হাদিস বলিয়া দুনিয়ার জগতের যত জিনিসই আছে, যদি জাত এক হয় এবং মাপ দেওয়ার, ওজন করার পদ্ধতি এক হয়, তাইলে বদলা বদলি করতে হলে সমান সমান করতে হবে, বেশ কম করলে সুদ হইয়া যায়। এই হলো বস্তু জাতীয় সুদ। দৃষ্টান্ত স্বরূপ আপনার খোরাকি টান দিলাইছে, আরেক ভাইকে আপনি বলতেছেন, ও ভাই, আমার তো খোরাকি টান দিলাইছে, আমার অমুক ক্ষেতের মধ্যে 29 নম্বর ধান লাগাইছি, মাশাল্লাহ ফসল সুন্দর হইছে, আশা করি এক মাস পরে ক্ষেতটা কাইটে লাইতে পারবো। আমারে একটা মাসের জন্যে তুমি 5 মণ ধান দিয়ে আমার চালাও। বেদায় সুযোগ পাইয়া কয়, তাইলে আমারে আধা মণ ধান বেশি দিতে হবে। এটা হলো ধান জাতীয় সুদ। এই হলো সুদের দুইটা প্রকার, মুদ্রা জাতীয় সুদ, বস্তু জাতীয় সুদ।